নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমরা সবাই জানি গ্রাম বাংলার একটি উৎসব যেটাকে আমরা রান্না পুজো বলে জানি। তো এটা মূলত ভাদ্র মাসের ষষ্ঠীতে, অর্থাৎ দুর্গা ষষ্ঠীর ঠিক এক মাস আগের ষষ্ঠীর রাতে রান্না করে ভাতে জল দিয়ে রেখে সপ্তমীর দিন সকালে দেবীকে সেই ভাত এবং প্রাচীন রীতি অনুযায়ী অন্যান্য নানান তরকারি দেবদেবীকে নিবেদন করে ওই দিনে ওই ভাত খেয়ে অরন্ধন পালন করতে হয়। এই পুজো অন্যান্যদের অন্যান্য সময় হলেও আমাদের একটি নির্দিষ্ট তিথি থাকে, যেটি বিশ্বকর্মা পুজোর আগের দিন, সেই দিনে আমরা উৎসব পালন করি। দেবীকে কুড়ি রকম পদ তৈরি করে দেওয়া হয় এবং সারা রাত ধরে রান্নাবান্না করা হয়। এটি হলো একটি গ্রামের উৎসব, গ্রাম্য উৎসব, এটাকে অরন্ধন বলে। আমরা গ্রাম বাংলায় রান্না পুজো বলি। আজ সারা রাত ধরে আমরা রান্না, বিয়ের পর এটা আমার প্রথম রান্না পুজো আমার এখানটায়। তো আমি সব ঠিকঠাক জানি না। এবছর আমাদের বাড়িতে রান্না পুজো হয়নি, কারণ অসুবিধা ছিল বাড়িরই। তো যেহেতু রান্না পূজা হবে না, কিন্তু সেটা হবে না বলে তো আর হয় না, পুজোটা আর কি হলো না, পুজোর ভাত যেটা করা হয় সেটা হবে না। তবে যে নিয়মগুলো আছে যে পান্তা ভাত খেতে হবে, সেটা তো অবশ্যই করতে হবে, তাই জন্য এখানটা করা হয়েছে। এই যে চিংড়ি ভাজা করে নিয়েছি, যেগুলো আর কি কুমড়ো পুঁই শাক একটা চচ্চড়ি করা হয় সেটাতে দেওয়ার জন্য, এবং ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছটাও ভেজে নিয়েছি। আর এখানটায় অলরেডি আমার তরকারিও বসিয়ে তরকারি জল ঢেলে দেওয়া হয়ে গেছে। এটা আমি ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। তো এটা সিদ্ধ হয়ে গেলে তারপর ঢাকনা খুলে আমি তরকারিতে চিংড়ি মাছগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম তরকারিটা। তো এদিকে রয়েছে ইলিশ মাছের তেল, যেটা আমি আগে থেকেই তুলে রেখেছিলাম। আর রয়েছে ডাল চচ্চড়ি, যেটা শাশুড়িমা করেছিল। আর কিছুটা ইলিশ মাছ ভাজা করেছি এবং কিছুটা রেখে দেওয়া হয়েছে ফ্রিজে, কারণ বেশি কেউ তো খাবে না আর বাইরের লোকও কেউ খেতে আসতে পারবে না, যেহেতু পুজো হয়নি। আর রয়েছে কুমড়ো, পুঁই শাক এবং চিংড়ি যেটা আর কি তরকারি, সেটা রয়েছে। আর এদিকে রয়েছে কিছু চিংড়ি, যেটা আর কি শাশুড়িমা কেটে দিয়েছে ভাজা করার জন্য। তো এবছর আমাদের অল্প অল্প করে সব কিছুই হয়েছে, তবে আমি খেতে পারবো না, কারণ আমার তো একাদশী রয়েছে, তো সেই জন্য অল্প করেই করা হয়েছে। তো আজকের এই পর্যন্ত, টাটা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।